ইদানিং যেটা হচ্ছে সাইবার ক্রাইম, সবাই বি কেয়ার সাইবার ক্রাইম। একটু আগে একজন বলে গেল শুনেছি, আমার কাছে আটজন নায়িকা টেলিভিশন এবং সিনেমার আটজন নায়িকা কান্নাকাটি, অনেকে তো আত্মহত্যা করতে গেছে, ভিডিও ফুটেজ তৈরি করছে এডিট করে এআই দিয়ে, মানে বিদেশি নোট ভিডিও এনে সেটা এদেশের নায়িকাদের ফেস বসিয়েছে, খুব আজে বাজে দৃশ্য তৈরি করে মেয়েটাকে পাঠাচ্ছে যে তুমি আমার সাথে দেখা করো, নাইলে আমার তোমার ভিডিও আমি ছেড়ে দেবো। না ছাড়লে ছেলে মেয়েটার ভাইয়ের কাছে পাঠাচ্ছে, তার বাবার কাছে পাঠাচ্ছে। মেয়েটা তখন মনে হচ্ছে যে সে আত্মহত্যা করে ফেলবে। অনেকে, একজন কিন্তু মারাও গেছে এরকম, আর অনেকেও বেঁচে আছে। আমি এদিনে কাজ করছি, আমি একজন পুলিশের অফিসার হিসাবে আমি মনে করি যে অন্যায়ের কাছে মাথা নত করা একদম ঠিক না, এটা প্রতিবাদী হওয়া উচিত। আর আপনারা একটা কন্টেন্ট দেখে সাথে সাথে বিশ্বাস করবেন না, কারণ এমন কিছু নেই যে এআই তৈরি করতে পারে না। হুবহু আপনার মতো মানুষ তৈরি করে আপনার মতো একজন মানুষ আরেকজনকে এমন ইন্টিমেসি দিবে যে আপনি নিজের যখন হবে তখন ভাববেন যে বাপরে বাপরে কি বানিয়েছে। অন্যের বেলায় যা বাহবা দেবেন না, ডিসকারেজ করবেন। আর যদি কেউ ক্রাইম করে থাকে, সরি কেউ অপরাধ করে থাকে, একটা ছেলে, একটা যুবক, একটা যুবতী যদি একটি তাদের ইমোশনাল মুহূর্ত রেকর্ড করে থাকে বা কেউ করে থাকে, সেটা তারা ভুল করেছে, সেটা দিয়ে যদি কেউ থ্রেট করে টাকা নেয় সেটা ক্রাইম, ক্রাইম, সে অপরাধ করবে। হ্যাঁ, অপরাধ আর ভুল দুটো দুই জিনিস। এটা আপনারা যত প্রচার করবেন তত মেয়েরা মুক্তি পাবে। এই সমাজের যারা লেখাপড়া করতে পারছে না, নাইন টেনের মেয়েরা, তাদের বয়ফ্রেন্ড হয়তো একটা ফুটেজ নিয়েছে, সেটা তারা দিয়ে থ্রেট করছে, এখন চার পাঁচটা বন্ধু বান্ধব ডেকে ওই মেয়েটাকে নিয়ে রেগুলার রেপ করতেছে, এরকম হচ্ছে অহরহ। এটা থেকে আপনাদের বের করে আনতে হবে মেয়েদেরকে সাহস দিয়ে, এবং তাদের আগে থেকে সচেতন করতে হবে যেন এমন কোনো মুহূর্ত তারা রেকর্ডে না যায়, বা সেখানে সিসি ক্যামেরা যখন ঘরে ঘরে আছে এবং এখানেও সিসি ক্যামেরা আছে, তাই সাবধান। আপনি একটা কথা বলবেন খুব সাবধানে বলবেন, আর যদি বলেই ফেলেন সেটা আপনার স্পেশাল বিষয়, আপনার ব্যক্তিগত বিষয়, সেটা যদি কেউ আপনাকে থ্রেট করে বা প্রচার করে দিবে বলে টাকা চায়, তো সেটা ক্রাইম। তো ক্রাইম কোনটা আর ভুল কোনটা আপনারা সেটা সেপারেট করে দিয়ে প্রচার করবেন, আপনারাই পারবেন জাতির বিবেককে নাড়িয়ে দিতে এবং ক্রিমিনালদের দমন করতে এবং অসহায় মেয়েদের সাহস দিতে। আমার নতুন আসতেছে এই ঈদে মাহিয়া মাহি এবং আমি অফিসার ইনচার্জ, এই মুভিটা আসতেছে এই ঈদে। আর কিশোরী, দুটা মুভি একদম রেডি আছে চলে আসার জন্য। আর বাকিগুলো কাজ হচ্ছে যে অনন্ত জুড়ে আমি করছি অন্ধ ইয়া দোষ দোষ না, এটা আসতেছে, এটা নির্মাণ হচ্ছে। আরও বেশ কিছু সিনেমা নির্মাণ হচ্ছে। বউ শুধু বউ আসতেছে একটা ববির সাথে, এটা নির্মাণ হচ্ছে, নির্মাণের হ্যাঁ, অলরেডি ওনার সাথে ওনার পেজ থেকে কিন্তু ছেড়েছে। সাকিব খান এবং ডিয়ে তায়েব একসাথে একটা মুভিতে কাজ করবে, উনি স্ক্রিপ্ট বাছাই করছেন। আসলে সব ধরনের চরিত্রে অ্যাক্টিং করেছি। আমার ফার্স্ট ছবি ছিল একটা গায়েন, সোনাবন্ধু, পরিমণি আর পপি ছিলাম। এটার মধ্যে একটা গায়নের গ্রামের লুঙ্গি পরা একটা যুবকের অ্যাক্টিং করেছি, ভালো লাগছে, ওটা খুব ভালো লেগেছে। এবং ফার্স্ট ফিল্ম আমার কিন্তু চলচ্চিত্র খুব বেশি করিনি, পাঁচটি রিলিজ হয়েছে আর দুইটা রেডি আছে, সাতটা সিনেমা আমার। পাঁচটা সিনেমা, তিনটা সিনেমা রিলিজের পরে আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছি। I am so lucky really যে এত বড় একটা অঙ্গনে আমার জায়গা হয়েছে, এটা আমি নিজের ভাগ্যকেই thanks দিব। আমরা সব ধরনের সিনেমা নিয়ে কাজ করবো। আমরা শিল্পী সমিতি সাংঘাতিকভাবে এই বিষয়ে আমরা সিরিয়াস, যে যেগুলি পাবলিক ডিমান্ড, যেগুলো দর্শক নেবে, সে ধরনের সিনেমা আমরা নির্মাণ করব। আমি শুধু এটুকু বলবো যে আমাদের দেশের যারা আছে, যারা কাজ করছে বিভিন্ন মাধ্যমে, প্রো এডিটর, মানে মোট কথা যারা এই মানে মিউজিক ডিরেক্টর, সবাই অনেক চমৎকার, অনেক ভালো কাজ করে। আমরা আমাদের মানে বিদেশ প্রীতিটা কমিয়ে দিয়ে দেশের মানুষ দেশ নিয়ে ব্যস্ত থাকা উচিত বলে আমি মনে করি।